নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের channel K for kitchen. K for কিচেনে আমাদের আরেকটা রন্ধনে বন্ধন। রন্ধনে বন্ধন মানেই নতুন করে বন্ধুত্ব। আমরা রান্নার মধ্য দিয়ে, রান্নার মাধ্যমে আমাদের তৈরি হয় একটা নতুন বন্ধুত্ব। সেই বন্ধুত্বের সুবাদে আজকে আমাদের অতিথি হয়ে যিনি এসছেন, এখানে যারা আসেন তারা তো অবশ্যই রান্নাটাকে ভালোবেসেই আসেন, রান্নাটা তাদের অন্যতম একটা ভালোবাসা। এছাড়াও তাদের জীবনের আরও কিছু অ্যাক্টিভিটিস থাকে, তাদের জীবনের কিছু গল্প থাকে। আমরা সেই গল্প করতে করতে তারা আমাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করে বা যে রান্নাটা এখানে দেখান সেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে থাকি। তা আমরা ডেকে নেব আজকে আমাদের যিনি অতিথি হয়ে এখানে আসবেন, ওনাকে আমরা ডেকে নেব। উনি হচ্ছেন আজকে আমাদের অতিথি কেয়া গুহ দত্ত। তাহলে আমাদের মধ্যে আমরা আজকে ডেকে নিচ্ছি কেয়াদিকে। কেয়াদির সঙ্গে গল্প হবে। কেয়াদি প্লিজ আসুন। নমস্কার।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
ভালো। হুম, খুবই ভালো লাগছে।
ভালো আছেন? এখানে এসে কেমন লাগছে?
হুম, হুম, হুম।
ভালো লাগছে তো? আপনি তো রান্না ভালোবাসেন, এখানে সবাই আসে রান্না ভালোবাসে বলেই আসে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদেরও উদ্দেশ্য হচ্ছে এই আপনাদের যে রান্নার প্রতি ভালোবাসা, সেই ভালোবাসাটাকে সঙ্গী করে আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হবে।
হুম, হ্যাঁ।
তা উদ্দেশ্যটা আমাদের রন্ধনে বন্ধনের উদ্দেশ্যই হচ্ছে এই রান্না করতে করতে একটা বন্ধুত্বের তৈরি, মানে সূচনা আর কি।
হুম, সেই।
পরবর্তীকালে এই বন্ধুত্ব অনেক কাজ দেয়। বন্ধুত্ব তো মানুষের জীবনে সব থেকে বড় জিনিস আর কি।
হ্যাঁ, সেই। সেই।
হ্যাঁ, মানুষের সঙ্গে মানুষের পরিচয়টাই বন্ধুর মধ্য দিয়ে।
বন্ধু।
মানে আমাদের যখন প্রথম আমরা পৃথিবীতে আসি, আমরা শুধু আমাদের মা ছাড়া কাউকে চিনি না।
সেই।
পরবর্তীকালে মায়ের হাত ধরে আমাদের পরিচয় হয় এক এক করে সবার সঙ্গে, প্রথমে বাবা এবং তারপরে সবাই।
হ্যাঁ,
এবং এইভাবেই মানুষের সঙ্গে পরিচয় হতে হতে আমাদের পৃথিবীটা বড় হয়। ঠিক আজকেও আমরা রান্নার মধ্য দিয়ে আপনাদের সঙ্গে বন্ধুত্ব করে আমাদের এই জগৎটাকে আরেকটু বড় করে তুলছি।
হ্যাঁ। হুম, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আশা করি আপনারও ভালো লাগছে। খুব ভালো লাগছে। আপনি কি করেন
আমি এখন হাউস ওয়াইফ, কিন্তু আমি ইন্টেরিয়ার ডিজাইনিং করেছি, জব করতাম, ফ্রিল্যান্সিংও করতাম, কিন্তু এই মুহূর্তে করছি না একটু।
এই মুহূর্তে? বাড়ি ইন্টেরিয়ার মানে বেশ ফ্ল্যাট ফ্ল্যাট গুলো অফিস।
ফ্ল্যাট অফিস বেশি করতাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কমার্শিয়াল ইন্টেরিয়ার গুলো করতেন বেশিরভাগটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর
ডিজাইনিং, সুপারভিশন সবকিছুই করতাম।
আচ্ছা, মানে আপনি ড্রয়িং ট্রয়িং গুলোও নিজে করতেন?
হুম। অটোক্যাডে ড্রয়িং করা হয়।
আচ্ছা, মানে আপনি ড্রাফটসম্যান হিসাবে কি ওই ড্রাফটসম্যানশিপ কোর্স করেছেন না এটা নিজে ওই ইন্টেরিয়ার ডিজাইনিং থেকে আপনি অটোক্যাডে পুরো এটা করতেন?
না, না, ইন্টেরিয়ার ডিজাইনিং কোর্স করেছি। হ্যাঁ, এনআইএফডি, হ্যাঁ, হ্যাঁ, এনআইএফডি থেকে ইন্টেরিয়ার ডিজাইনিং করেছি।
আচ্ছা বুঝতে আচ্ছা আচ্ছা, বাহ।
হুম,
আর এমনি আপনার ভালো লাগা কি আছে? রান্নাটা তো আছে, এছাড়া আর কিছু?
হুম, এমনি আমার স্টিচিং করতে খুব ভালো লাগে।
সেলাই।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন রকম সেলাই করেন আর কি।
হ্যাঁ।
বেসিক্যালি কি জামা কাপড় নাকি চাদর টাদর?
না, ওই চা- মানে ওই অ্যাপ্লিক, নানা রকমের স্টিচ মানে।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিক ট্যাপ্লিক তো জামা কাপড়ের মধ্যেও হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, খুব একটা কিছু করি না, এমনি ওই বেড কভার, টেবিল ক্লথ এইসব নানা রকম, হ্যাঁ, ফেব্রিক নানা রকমের।
করেন না, আচ্ছা, এগুলো এগুলো করেন। আচ্ছা আচ্ছা, কথা তো হবে বাঙালি মানে একটু চা খেতে খেতে না হলে তো গল্পটা জমে না। তা আমাদের জন্য চা আছে, আমাদের টিম আমাদের জন্য চা রেখেছে, তাই সেই একটু আমরা চা খেতে খেতে গল্প করব।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, বিস্কিট?
না না, ঠিক আছে।
Okay, thank you. আচ্ছা, তাহলে আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে হাজব্যান্ড, মেয়ে, শাশুড়ি মা। হুম।
ছোট ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানেই কি বাপের বাড়ি? এখানে কলকাতা,
না, বাপের বাড়ি আসানসোল। হ্যাঁ হ্যাঁ।
আসানসোলে বাপের বাড়ি, বা অনেকটাই দূর।
হ্যাঁ।
মেয়ে কি কি করে? মেয়ে বড়?
মেয়ে ইলেভেনে পড়ে।
ইলেভেনে পড়ে, বাহ খুব ভালো। তাহলে আপনাদের ছোট ফ্যামিলি, বেশ রান্না বান্না করছেন আপনি, সবাই মিলে এনজয় করছে। তা আজকে আমাদের এখানে কি রান্না হবে?
এটা হচ্ছে আর্মেনিয়ান খিচুড়ি।
Armenian khichuri. বাহ,
আমি একটু পুরোনো দিনের কিন- জিনিস মানে রান্নাগুলো করি, ভালো লাগে আমার।
আর্মেনিয়ান খিচুড়ি বাংলার পুরনো রান্না।
হ্যাঁ
আপনাকে বলে রাখি, আমাদের এই কে ফর কিচেন, মানে যার মধ্যে আপনি মানে যেখানে আমাদের এই চ্যানেলটা চলছে, চ্যানেলের নামও কে ফর কিচেন কলকাতা, সেখানেই রন্ধনে বন্ধন একটা অনুষ্ঠান আর কি আপনাদের নিয়ে আমরা করি।
হ্যাঁ।
এই কে ফর কিচেনেরই আর একটা, এটা বেসিক্যালি একটা ক্লাউড কিচেন আগে ছিল, আবার সেটা আমরা চালু করেছি, তারই একটা ডিভিশন Thammar Hensel, যেখানে এই যে আপনি বললেন বাংলার অনেক পুরনো রান্না করেন, আমরা এরকম বাংলার রান্না নিয়েই প্রধানত এটা করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। ওই সব নতুন রান্না।
তবে কিছু আমাদের অন্যান্য পদও রয়েছে, যেরকম ধরুন কলকাতায় এই কেবিন কালচার, মানে আপনি কলকাতায় তো ছোটবেলা থেকে ছিলেন না, বিয়ের পরে এসেছেন তাই তো?
হ্যাঁ। উম, না, আমার মামা বাড়ি দমদম, আমি ছোটবেলা থেকেই আসছি।
আসছেন। আচ্ছা, নর্থ ক্যালকাটার একটা কেবিন কালচার রয়েছে, মানে কলকাতার ওগুলো তো রয়েছেই, তাছাড়া বিখ্যাত ধরুন আপনার মালঞ্চর ফিশ কবিরাজি বা মিত্র ক্যাফের ফিশ ফ্রাই, এই যে একটা কেবিন কালচার সারা উত্তর কলকাতা জুড়ে রয়েছে, তারও কিছু ঝলক আমরা চেষ্টা করছি এই Thammar Hensel-এর মধ্যে দিয়ে আমাদের বন্ধু বান্ধব যারা আমাদের কাছ থেকে চাইবে এগুলো আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। কফি হাউস এইসবগুলো সবই যেতাম। হ্যাঁ, বিভিন্ন রকম কেবিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখানো। হ্যাঁ, ওগুলো খুবই ভালো, সবসময় তো সবাই যেতে পারে না, নিজেরা করে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম একটা বিখ্যাত জিনিস আছে কলকাতায়, সেটা হচ্ছে মাটন প্যান্থারাস।
হুম।
মাটন প্যান্থারাস হচ্ছে বড়ুয়া, দত্ত বড়ুয়া একটা কোম্পানি আছে, সেটাও শ্যামবাজারে। একটা দোকানেই এই কলকাতায় মাটন প্যান্থারাস পাওয়া যায়। এটা একটা একদম অন্যরকম একটা খাবারের একটা, এটাকে বলা যেতে পারে একটা অ্যাংলো ইন্ডিয়ান ফুড, মানে বাঙালি মানে বাঙালি কুক আর ইংরেজদের রেসিপি, এই দুটোকে মিলিয়ে এই একটা মাটন প্যান্থারাস তৈরি হয়েছিল।
ও আচ্ছা। হুম হুম হুম। ও আচ্ছা। রেসিপি এটা তৈরি হয়েছে। হ্যাঁ।
আমাদের এই Thammar Hensel এটাও থাকবে।
আচ্ছা।
তাই যাই হোক, তা আমরা এটা শুরু করছি। আর আপনিও বাঙালি রান্না পছন্দ করেন, তা আপনাদের আপনার যদি কোনো স্পেশাল রান্না থাকে, হয়তো বা কোনো একদিন আমাদের Thammar Hensel আপনার মাধ্যমে এটাও ইন্ট্রোডিউস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, নিশ্চয়ই।
ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে আর্মেনিয়ান খিচুড়ি।
আর্মেনিয়ান কিছু।
তা আর্মেনিয়ান খিচুড়ি কতক্ষণ, মানে অনেকক্ষণ লাগে না কম সময় হয়ে?
তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট লাগবে। হ্যাঁ
তিরিশ পঁয়ত্রিশ মিনিট, মানে খিচুড়ি যেভাবে রান্না হয় ওইটুকু সময় লাগে, চাল ডাল দিয়েই তো হয়।
হ্যাঁ, একটুখানি মানে প্রসেসটা তো। হ্যাঁ হ্যাঁ, চাল ডাল দিয়েই হয়।
আচ্ছা, তাহলে আমরা রান্নায় চলে যাই।
হ্যাঁ
তাহলে আমরা রান্নায় চলে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন এই আর্মেনিয়ান খিচুড়ি কি করে বানাতে হয়। আর এছাড়া ওনার সঙ্গে তো আরো গল্প থাকবে, আর একটা অন্যরকম খুব ভালো একটা রান্না হবে বলে মনে হচ্ছে। তা ঠিক আছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন। চলুন আমরা চলে যাই রান্না। তাহলে দিদি আপনার এখানে সমস্ত কিছু রেডি আছে, আপনি যা যা ইনগ্রিডিয়েন্টস বলেছেন, আমাদের তো একটা ফর্ম ফিল আপ করে আসতে হয়, সেখানে ইনগ্রিডিয়েন্টস লিখে দিতে হয়, তো উনিও লিখে দিয়েছেন, আমরা রেডি করে রেখেছি, আমাদের টিম সব রেডি করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনার প্রধান উপকরণ হচ্ছে মুগ ডাল, গোবিন্দভোগ চাল।
আর গোবিন্দভোগ চাল। হুম,
আর আপনি বলেছেন এর মধ্যে ড্রাই ফ্রুটস লাগবে। ড্রাই ফ্রুটসের মধ্যে আমার এখানে কাজু আছে, পেস্তা আছে, কিশমিশ আছে, এখানে পেঁয়াজ কুচোনো রয়েছে, আর কাঁচা লঙ্কা, রসুন কোয়া, এখানে আদা বাটা আছে, চিনি, নুন, আদা কুচি, এখানে মিষ্টি দই, টক দই নয় তো, একদম মিষ্টি দই, এটা হচ্ছে ঘি এবং সাদা তেল।
হ্যাঁ হ্যাঁ, পেস্ট, কিশমিশ আছে। হুম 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 কুচো, হ্যাঁ হ্যাঁ। হুম, না না, এটা হচ্ছে সাদা তেল, ঠিক।
এই হচ্ছে আপনার উপকরণ, এটা দিয়ে আমরা শুরু করে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো হচ্ছে গোটা গরম মশলা,
ও, এখানে এক গোটা গরম মশলা এবং এটা রয়েছে দুধে ভেজানো রয়েছে কেশর, কেশর বা জাফরান ভেজানো রয়েছে।
কেশর, জাফরান, হ্যাঁ হ্যাঁ, জাফরান,
গোটা গরম মশলার মধ্যে এখানে আপনি বলেছেন ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ।
লবঙ্গ আর গোলমরিচ
এটাকে কি বলেছিলেন, একটা কাপড়ের মধ্যে মুড়ে জল ফুটিয়ে নিতে হবে।
মধ্যে মুড়ে ওই প্রথমে জলে ফুটিয়ে নিতে হবে, আকনির জল যেটা, তাহলে এমনি ফুটিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও হবে।
যদি কাপড় টাপড় না থাকে তাহলে ছাঁকনিতে ছেঁকে নিলেও জলটা রাখতে হবে শুধু।
হ্যাঁ, রাখতে হবে, ওই জলটা দিয়ে করতে হবে।
তাই এখানে আমাদের সাদা কাপড় রয়েছে, তা আমরা সাদা কাপড়টার মধ্যে আপনার এই জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তাহলে এখানে যা যা রয়েছে ওই পাঁচটা মতো এলাচ রয়েছে, দুটো টুকরো দারচিনি দু ইঞ্চি মতো, এখানে গোলমরিচ দশ বারোটা আর লবঙ্গ আমি দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, এলাচ, দারচিনি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আর হচ্ছে লবঙ্গ, হুম হুম,
এবার এটাকে আমরা তাহলে ইন্ডাকশন তুলে নেবো, এটাকে জলে ভালো করে ফুটিয়ে নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুটিয়ে নিতে হবে।
ঠিক আছে,
আচ্ছা, এখানে উম, চাল আর ডাল এই মাপ অনুযায়ী আছে। এবার এর চাল আছে, এক কাপ ডাল আছে।
মানে এক কাপ চাল আছে, এক কাপ ডাল, হ্যাঁ
এবার আমাকে চ- মানে চার কাপ জল মোটামুটি দিতে হবে, একটু বেশি বেশি।
মানে যতটা চাল ডাল থাকবে তার ডবল দিতে হবে আর কি।
তার ডবল, হ্যাঁ তার
চার কাপ জল এখানে দেওয়া হয়েছে এবং গরমও হয়ে গেছে জলটা,
হয়ে গেছে। এবার আমি এই গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলে হ্যাঁ হবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
এর মধ্যে দিয়ে দিলাম। এটা কি ঢাকা দিয়ে দেবো একটু? তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে এটা ভালো করে ফুটে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জলটা আলাদা রাখতে হবে।
ফুটে গেলে এই জলটাকে আমরা আলাদা করে রাখবো, তারপরে আমাদের মশলাটা তৈরি করে নেব।
হুম হুম, তৈরি করে নেবো।
ঠিক আছে, এখন হয়ে গেছে, আমি তুলে দিই এটা।
হয়ে গেছে, হ্যাঁ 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 হ্যাঁ, তুলে দিই। হুম হুম,
তাহলে এটা কি করতে হবে, এটা বন্ধ করে দেবো তো এখন জলটা ঢেলে নেবো।
এই জলটা হ্যাঁ বন্ধ করে দিয়ে জলটা,
তা আমি জলটা এই পাত্রে ঢেলে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস।
হুম হুম, হ্যাঁ কাপড়টা পরে।
কাপড়টা আমাদের ফেলে দিতে হবে পরের। হ্যাঁ, এটা হয়ে গেল, জলটা আমরা সরিয়ে রাখবো।
হ্যাঁ, হুম হুম,
এরপরে আমরা এর মধ্যে মশলাটা তৈরি করবো, তাই তো?
তৈরি করবো, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখানে জলটা শুকিয়ে গেছে, আমরা এবার এর মধ্যে কি করব,
হ্যাঁ, শুকিয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে এবার সাদা তেল আর ঘি, মেন হচ্ছে ঘিটাই দিন। হ্যাঁ, ঘিটা ওই এক টেবিল স্পুন দিন, এক স্পুন, হ্যাঁ স্পুন না থাকেতেই হয়ে যাবে।
ঘিটা দেবো তো? কতটা দেবো আপনি বলুন? এটা টিস্পুন আছে, আর একটু দেবো? হুম, এখানে এবার কি দেবো আমরা?
হুম। এর মধ্যে এবার ড্রাই ফ্রুটস গুলো ভাজবো।
সব দিয়ে দেবো তো?
হ্যাঁ দাঁড়ান, প্রথমে আদা দিয়ে দিই, এগুলো একটু সময় লাগে।
এটা আদা কুচি, আচ্ছা আদা কুচি কতটা?
আদা আর রসুন, হ্যাঁ হ্যাঁ, একটু একটু গরম হোক।
হ্যাঁ হ্যাঁ গরম হয়েছে।
হুম হুম। আদা কুচি ওই এক চা চামচ, হ্যাঁ।
আমি এখানে পরপর এগুলো রাখি, আপনার সুবিধা হবে। আদা কুচি রাখলাম, রসুন এখানে আছে, হ্যাঁ রসুন আছে।
আর রসুন, এই যে রসুন, হ্যাঁ
আর এখানে ড্রাই ফ্রুটস গুলো এইখানে যা পরিমাণ আছে এই পুরোটাই দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, পুরোটা করেই দিয়ে দেবো, কিশমিশটা অতটা লাগবে না।
কিশমিশটা অতটা লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে দিয়ে দিই আদা কুচিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম, আর একটু গরম হোক।
বাড়িয়ে দিচ্ছি একটু।
হ্যাঁ একটু বাড়িয়ে দিই। হুম,
গোটা রসুন দেওয়া হবে।
গোটা রসুন, হ্যাঁ, মানে বাটা হবে তো, ব্যাস, ব্যাস, মিক্সিতে ঠান্ডা করে মিক্সিতে বেটে নিতে হবে।
হুম, ও এটাকে মিক্সিতে বেটে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
হুম হুম।
এবার কি হয়েছে?
এবার কাজু, হ্যাঁ কাজু, হুম, হ্যাঁ এতটা পেস্তা একটু কম লাগবে, আর কিশমিশও একটু কম।
দিয়ে দিই কাজু? হ্যাঁ, আর পেস্তা আছে এতটা,
হুম হুম, ব্যাস।
ঠিক আছে।
হুম হুম, আর কিশমিশটা এই হাফটা দিয়ে দিন।
কিশমিশটা এই এতটা মতো কিশমিশ আর লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর লাগবে না।
এটা কি একটুখানি ভালো করে ভাজতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে এটা তো পেস্ট হবে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু লাল মানে এ হলে রস আদাটা একটু।
পেস্ট করার জন্য আমরা এখানে বোল, হ্যাঁ এখানে ঢেলে রাখবেন, এটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু গরম তো একটু, হ্যাঁ একটু ঠান্ডা হলে তখন হ্যাঁ হবে।
হ্যাঁ, ঠান্ডা হলে পেস্ট হবে। এরপরে আমাদের কি প্রসেস আছে এটা?
হ্যাঁ এরপরে হচ্ছে পেঁয়াজগুলো ভাজতে হবে, আবার একটু সাদা তেলের সাথে মিশিয়ে একটু ঘি দিয়ে।
হুম, আসলে খিচুড়ি এমন একটা খাবার, সেটা হচ্ছে আহ, আমাদের এনশিয়েন্ট যুগ থেকে খিচুড়ি চলছে।
হুম,
মানে ধরুন আহ, বলা যেতে পারে সেই রামায়ণ মহাভারতের সময় থেকে খিচুড়ি রয়েছে।
চলছে। হ্যাঁ
এই আর্মেনিয়া যে অঞ্চলটা, আপনি যে জায়গার রান্নাটা করছেন, ওয়েস্ট এশিয়ার একটা দেশ আর্মেনিয়া।
হ্যাঁ হ্যাঁ, তা এখানে কলকাতায় আর্মেনিয়ান চার্চ এ সবকিছুই আছে।
তা সেখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরই একটা রান্না, মানে ওই সবই মিক্সিং।
মানে খি- খিচুড়িটা অ্যাকচুয়ালি তো সাউথ এশিয়ার খাবার ছিল প্রথম দিকে, পরবর্তীকালে এটা চারিদিকে মানে ওয়ার্ল্ড ইনফ্লুয়েন্স হয় আর কি, বিভিন্ন রকম খিচুড়ির মধ্যে আহ, জিনিসপত্র দিয়ে রান্না শুরু হয় আর কি।
হ্যাঁ হুম হুম হুম। হ্যাঁ এমনিতেও এটা পুষ্টিকর একবারে, চ- মানে সমস্ত চাল ডাল সব কিছুই পাওয়া যায়, প্রোটিন কার্বোহাইড্রেট সবকিছু একসাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ঢেলে দিই।
হুম হুম হুম। না, না, এই ঘিটা রয়েছে তো, ঘিটা সমেত হয়ে যাবে।
ঘি দেবো না?
না না, ঘিটা লাগবে না।
আচ্ছা, তাহলে আপনি আমি দিয়ে দিচ্ছি।
হুম হুম, ঘিটা লাগবে না বেশি। হুম, ব্যাস ঠিক। হুম, হ্যাঁ এটা একটা ঠান্ডা
তাহলে হয়ে গেছে। এটা একটু ঠান্ডা করে আমাদের আহ বেটে নিতে হবে।
বেটে নিচ্ছি এবার।
হুম, তাহলে ওটা তুলে নেওয়া হলো। আর এখানে তো একটুখানি ঘি আছে।
হ্যাঁ এর মধ্যে আবার একটু ঘি আর সাদা তেল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হুম,
এই যে সাদা তেল।
ঘি, হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, ব্যাস, আর লাগবে না, লাগলে পরে দেবো।
হুম, এবার কি করতে হবে এটাতে?
এর মধ্যে এবার পেঁয়াজটা ভাজবো।
পেঁয়াজটা ভেজে নিতে হবে।
হুম হুম,
কমিয়ে দেবো একটু।
একটু কমিয়ে দিন। হুম,
এখানে খুব ছোট পেঁয়াজ গোটা চারেক আছে, মাঝারি মাপে দুটো পেঁয়াজ হলেই হয়ে যাবে।
হ্যাঁ এবার এর থেকে অল্প পরিমাণ তুলে রাখতে হবে।
কিছুটা তুলে রাখতে হবে আর কি, এটা পরে ব্যবহার হবে,
হ্যাঁ, পরে ব্যবহার অল্পই।
ওইটুকু তুললেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে দু চামচ মতো তুলে রাখলেই হবে।
হুম, হ্যাঁ, তুলে রাখবো পরে দেওয়ার জন্য। এবারে ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই বাটা মশলা, বাটা হলো ভেজে যেটা বাটা হলো সেটা পোর্শনটা দিতে হবে।
মানে যেটা ওটাতে বাটা হলো, ওই বাটা মশলাটা চলে আসবে এবং সেটা এখানে দিতে হবে।
আর হাফ পোর্শনটা আবার পরে দইয়ের সাথে মিক্সড করে দিতে হবে।
হাফ পোর্শনটা এখানে। ঠিক আছে। হ্যাঁ, মশলাটা চলে এসছে।
হ্যাঁ, এখান থেকে হাফের বেশি মশলাটা দিয়ে দিই, বেশিটা।
হাফের বেশি দেবো,
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, আরেক চামচ দিন।
আর একটু দেবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আরেক চামচ, ব্যাস ব্যাস, আর লাগবে না। হুম। সামান্য চিনি দিচ্ছি, কেন ও- ওখানে মিষ্টি দই দেবো তো, সেই জন্য বেশি চিনি মানে মিষ্টি মিষ্টি হয়ে যাবে।
আচ্ছা,
একটু জাস্ট অল্প দু চার দানা দিচ্ছি।
মানে অল্প দু চার দানা চিনি আর কি দিলেন আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে একটু বেঁধে, হ্যাঁ, যেহেতু মিষ্টি দই দেওয়া হচ্ছে সেই জন্য বেশি মিষ্টি মিষ্টি লাগবে, ওই জন্য আর চিনি বেশি দিচ্ছি না।
হুম,
এইবার আমাদের যে আপনি জলটা করা আছে সেটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পুরোটাই দিন, কত মাপ দিয়ে দিন পুরোটাই।
এই জলটা দিয়ে দেবো এর মধ্যে, পুরোটাই দেবো না মেপে দেবো? আচ্ছা, পুরোটাই, এটা খিচুড়ি অবশ্য অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, অত প্রপার মেজারমেন্ট। হ্যাঁ, এইটুকু লাগবে, চাল আর ডালটা সেদ্ধ হবে তো, এইটুকু লাগবে, একটু দেওয়া যেতে পারে, হ্যাঁ, ওরকম কোনো প্রপার নেই।
হুম হুম হুম, যদি পরে লাগে একটু জল দেওয়া যেতে পারে তো।
ব্যাস, এবার এটা একটু ফুটবে একটু।
এটা চাপা দেবো?
হ্যাঁ হ্যাঁ, চাপা দিতে হবে।
নুনটা পরে দেওয়া হবে কি?
হ্যাঁ দিয়েছি, আবার পরে লাগবে দিয়ে।
পরে নুন দিতে হবে, ঠিক আছে। এটা তাহলে ফুটে যাক।
হুম হুম হুম। হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে।
এখানে কি চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে? তা খুলবো এটা?
হ্যাঁ, খুলুন।
হ্যাঁ,
এ- এইবার আমি ওই যে দইয়ের সাথে আর এই বাকি মশলার সাথে মিক্সড করে আবার একটু দেবো। দিয়ে দই আর এই মশলা, হ্যাঁ হ্যাঁ, মিক্সড হবে।
মানে এই দই আর এই মশলা, এটা কি মিক্সড হবে এখানে? আচ্ছা, তো এখানেই দিয়ে দিই, এই মশলাটা ওর মধ্যে দিই, গুলতে সুবিধা।
হুম। হ্যাঁ হ্যাঁ, মশলাটার মধ্যে দিন আর এই জাফরানটা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
দিচ্ছি আমি। হ্যাঁ,
আর জাফরানটাও দিয়ে দেবো। হুম হুম হুম।
জাফরানটা দেবেন। এটা দুধের মধ্যে ভেজানো ছিল, এটা মিশিয়ে দেবো।
দুধে গোলা ভেজানো জাফরান, হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দিন, এই জাফরানটুকু নিয়ে নিন।
হ্যাঁ,
হুম হুম। এবার এটা ভালো করে মিক্সড করে এর মধ্যে দিয়ে দিতে হবে।
হুম, এর মধ্যে দেবো, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এখানে কি মিষ্টি দই ব্যবহার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দই ব্যবহার করতে হবে।
দিয়ে দিই তাহলে এবার?
হ্যাঁ, এবার দিয়ে দিন। হুম, হুম।
সরি,
না না, ঠিক আছে। হুম হুম।
এটা কি হলুদ যায় না?
না, মানে ওই জাফরানটা পড়ে তো, ওটার কালারটা আসে, এর জন্য হলুদটা দেয় না।
আচ্ছা,
হুম। এবারে মেশানো হয়ে গেল।
তাহলে এগুলো মেশানো হয়ে গেল। এবার কি করতে হবে?
এবার এই পেঁয়াজ কুচি, বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
বাকি পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি,
হুম হুম, দিয়ে দিন। আর উম, আর একটু হওয়ার পরে ঘিটা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে তো।
একটু চাপা দিয়ে দিতে হবে আর কি, দিয়ে ওটা নামাতে হবে।
হুম হুম হুম। না, মানে অলমোস্ট রেডি হয়ে গেছে।
মোটামুটি অলমোস্ট রেডি আর কি। এটা আর্মেনিয়ান খিচুড়ি অলমোস্ট রেডি।
রেডি, হ্যাঁ।
বাড়িতে ট্রাই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, করেছে।
খেয়েছে আপনার মানে ফ্যামিলির লোকজন খেয়ে কি বললো?
হ্যাঁ, ভালো, ভালোই হয়েছে।
ভালো, ভালোই হয়েছে, নিশ্চয়ই ভালো হবে, ভীষণই সুন্দর হবে, আর ভালো একটা স্মেলও বেরোচ্ছে।
হ্যাঁ
আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তাহলে উনি এসছেন, ওনার ভালো লাগবে। আপনার বাড়িটা কোথায় সেটাই তো জানা হলো না।
হ্যাঁ, আমার বাড়ি কসবা। হুম, হ্যাঁ হ্যাঁ, সাউথ ক্যালকাটাতে।
আচ্ছা, কসবায় আপনার বাড়ি, সাউথ ক্যালকাটাতেই, তার মানে খুব বেশি দূর থেকে আসেনি, কাছাকাছি উনি থাকেন।
হ্যাঁ।
উম খুবই ভালো একটা রেসিপি আপনি শেয়ার করলেন।
হুম, হুম।
এবার এটাকে চাপা দিতে হবে একটু,
এবার একটু চাপা দিয়ে দু তিন মিনিট চাপা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে।
একটু কম এতে ফ্লেমে আর কি, বা এখানে কম টেম্পারেচারে আমি এখানে চাপা দিয়ে দেবো।
একদম কম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একটু দিয়ে দু তিন মিনিট রাখলেই রেডি হয়ে যাবে খিচুড়ি।
দিয়ে দিচ্ছি চাপা, হ্যাঁ ঠিক আছে, ওকে, তুলে নিই।
হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে, হ্যাঁ তুলে দিন।
হ্যাঁ তুলে নিচ্ছি।
হুম হুম।
তাহলে এবার এটা আপনি তুলে নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার এটা আমি তুলে নিই। তুলে নিই।
তাহলে আপনার আর্মেনিয়ান খিচুড়ি রেডি হয়ে গেছে, খুবই ভালো হয়েছে।
রেডি। হ্যাঁ,
হ্যাঁ বলুন, কি বলছেন?
এখন দেখুন টেস্ট করে কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু তো টেস্ট করে দেখতেই হবে, আর বলতে হবে আমাদের যারা দেখছেন, আমাদের বন্ধু দর্শক সবাইকে কেমন হয়েছে আর্মেনিয়ান খিচুড়ি।
দেখতে হবে। হ্যাঁ,
হুম, আমরা তো খিচুড়ি খাই, কিন্তু এখানে মিষ্টি দই পড়েছে তো খিচুড়িটা একটা অন্যরকম স্বাদ এসছে, একটা ডিফারেন্ট, খেতে খুবই ভালো হয়েছে।
একটু অন্যরকম সাথে
প্রচুর ড্রাই ফ্রুটস রয়েছে যেগুলোকে বেটে দেওয়া হয়েছে, ভেজে বেটে দেওয়া হয়েছে, মিষ্টি দই রয়েছে, প্লাস হচ্ছে পেঁয়াজ এবং রসুনও রয়েছে।
বেটে দেওয়া হয়েছে, ভেজে বেটে দেওয়া হয়েছে, তো তার জন্য একটু অন্যরকম ফ্লেভার।
মুগ ডাল এবং এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করা হয়েছে। খুবই ভালো হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো আপনাদের, অবশ্যই কমেন্ট করবেন। খুব ভালো লাগলো দিদি, আপনি এখানে এসেছেন, এত সুন্দর একটা রেসিপি আপনি শেয়ার করলেন। তা আজকে তো আপনাকে বিদায় দিতেই হবে, আবার একদিন নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, অথবা আমাদের অনেক রকম আমরা পরিকল্পনা করেছি বিভিন্ন রকম প্রোগ্রামের, আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে পার্টিসিপেট করবেন, একসঙ্গে আমরা কাজ করব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে আমাকে আপনাকে কে ফর কিচেন এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট Memento,
হুম। Thank you so much. হুম।
একটা ছোট্ট গিফট আপনার জন্য,
ঠিক আছে, thank you.
এটাও আপনার।
হ্যাঁ, thank you.
ওকে, তাহলে আবার পরে একদিন দেখা হবে।
নিশ্চয়ই।
তাহলে আজকের মতো সকলে ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, ঠাম্মার হেসেলের লিঙ্ক দেওয়া থাকবে, যারা ঠাম্মার হেসেল থেকে কোনো কিছু অর্ডার করতে চান লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থাকুন, বাই। নমস্কার দিদি। নমস্কার।